Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার। তো সকাল সকাল দেখো মাছ দেখিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। তো এখানে দেখো বোয়াল মাছ আনা হয়েছে, এগুলো ছোট ছোট বোয়াল মাছ। তো এই মাছগুলো আনা হয়েছে বাজার থেকে। তো এগুলো এখন ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর রান্না করব। এখন খুব একটা সকাল নয়, মোটামুটি একটুখানি বেলা হয়েছে। তো এখন দুপুরে রান্না করছি। তো এখানে দেখো বোয়াল মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তোমাকে তো বললাম। তো তারপর দেখো এখানে নুন আর হলুদ নিয়ে নিয়েছি, নিয়ে এবার মাছগুলো ভালো করে মেখে নেব। তো এর আগে তোমাদের সাথে কোনো ব্লগই শেয়ার করিনি, কারণ ঘুম থেকে উঠে তারপরে তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে আর ব্লগটা তোমাদের সাথে আর শুরু করিনি। তো এখানে দেখো মাছগুলো ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো আর এদিকে দেখো কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আর প্রথমেই নিয়ে নিয়েছি ঢাকা, মানে কড়াইয়ের ঢাকা নিয়ে নিয়েছি। কারণ হচ্ছে মাছগুলো বোয়াল মাছ, তোমরা যারা রান্না করো তারা তো জানোই বোয়াল মাছ খুব গায়ে ছেটে, মানে তেলটা আর কি ছেটে। তো সেই কারণে আগের থেকেই নিয়ে নিয়েছি একটা ঢাকনা, যাতে গায়ের মধ্যে না পড়ে। কিন্তু এই ঢাকার দেওয়া সত্ত্বেও গায়ের মধ্যে অল্প অল্প তেল পড়েছে, গরম তেল। তো ঢাকা না দিলে তো আরও পড়তো, তো সেই কারণে ঢাকা দিয়ে দিলাম। আর ওইদিকে দেখো ঢাকা দিয়ে দিয়ে আজকে মাছটা ভাজবো। যদি আমি ঢাকা খুলে মাছটা ভাজতে যাই তাহলে আর মানে গায়ে পড়ে পুরো একদম দেখতে হবে না আর। তো সেই কারণে ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো ভাজছি। আর ওই পাশে দেখো আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে ওর মধ্যে তেল গরম করতে দিয়েছি। তো আজকে রান্না করব দুপুরে বোয়াল মাছের ঝাল, আর ওদিকে রান্না করব বাঁধাকপি। তো এখানে দেখো আগে মাছগুলো ভেজে নিচ্ছি ভালো করে। আর অনেকগুলো মাছ আছে, মাছগুলো ভাজতে কিন্তু অনেকটা টাইম লাগবে। তো এখানে দেখো মাছের মাথাগুলো সবার আগে ভেজে নিচ্ছি। তো এই মাছটা কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু মাছ ভাজতে ভীষণ কষ্ট, ওই গায়ের মধ্যে তেল পড়ে। তো এখানে দেখো কড়াইতে যে তেলটা গরম করলাম তার মধ্যে দিয়ে দিলাম চিড়ে রাখা লঙ্কা, তারপর একটু দিয়ে দিলাম নুন, যাতে গায়ের মধ্যে লঙ্কাগুলো ছিটে না আসে। তো নুন দিয়ে তারপর কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে এবার ভালো করে মানে ভেজে নিচ্ছি মশলাটা। তারপর এর মধ্যে টুকরো করে রেখেছিলাম আলু, তো আলুগুলো দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো টুকরোই করেছি, খুব একটা বেশি বড় টুকরো করিনি, দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। তো আলু দিয়ে তারপর নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার আলুগুলো ভালো করে ভেজে নেব।
আর এপাশে দেখো মাছগুলো তো ভাজা হচ্ছেই, মাছগুলো ভাজতে কিন্তু অনেকটা টাইম লাগবে। আর এদিকে মাছের মাথাগুলো শুধু ভাজা হয়েছে, এবার দেবো মাছের পিসগুলো, তারপর লেজাগুলো ভাজবো, তো অনেকটাই টাইম লাগবে। তো এখানে দেখো মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো ঢাকা দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ ওই মাছ গরম তেলে যখন মাছটা পড়ছে তখনই গায়ের মধ্যে তেল ছিটে ছিটে পড়ছে। তো এই বোয়াল মাছ, তারপরে আর মাছ, এগুলো কিন্তু গায়ে খুব তেল ছিটে পড়ে। আর ওদিকে দেখো বাঁধাকপির জন্য যে আলুটা ভেজেছিলাম তার মধ্যে একটুখানি আদাটাকে ভালো করে থেতো করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এবার এক বাঁধাকপি কুচিয়ে একটুখানি ভাপিয়ে রেখেছিলাম। তো আমি বাঁধাকপি ফুলকপি যখনই রান্না করি একটুখানি ভাপিয়ে রান্না করি। তো এখানে দেখো বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে সবগুলো মিশিয়ে নিচ্ছি। এবার এই বাঁধাকপির মধ্যে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, তারপর দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। তো অনেকে দেখেছি লঙ্কার গুঁড়ো দেয় না, কিন্তু আমি একটুখানি দেই। তো এখানে দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে পুরোটা ভেজে নেবো আর কি, ভাজা ভাজাই বলতে পারো। বাঁধাকপি তো জল দেই না একটুও, তো সে কারণে ভাজাই বলতে পারো। তো এবার দেখো এদিকে যে মাছগুলো রয়েছে, এই মাছগুলো এক সাইডটা ভালো করে ভাজা হয়ে গেছে, তো সে কারণে আরেকটা দিক উল্টে দিলাম। আর এদিকে দেখো বাঁধাকপিটা তো হচ্ছে ভাজা। তো এখানে দেখো বাঁধাকপিটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর বাঁধাকপিটা হতেও কিন্তু একটুখানি সময় লাগবে, কারণ বাঁধাকপি দেখবে একটুখানি টাইম লাগে, আর ধীরে ধীরে করলেই ভালো লাগে খেতে। তো এখানে দেখো বাকি মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে বাঁধাকপিটার মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। তো আমরা সব রান্নায় চিনি খাই না, তবে বাঁধাকপি, তারপরে নিরামিষ সবজি, তারপর শুক্তো, এই লাউ ঘন্ট, এসব রান্নায় একটুখানি চিনি দিলে ভালো লাগে, তো সেই কারণে একটুখানি চিনি দিয়ে দিলাম। তারপর এখানে দেখো বাঁধাকপি রান্নাটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি আর গরম মশলা গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। তো এখানে দেখো বাঁধাকপিটার গ্যাসটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এখানে মাছের লেজা দিয়েছিলাম কিছুটা ভাজতে, সেটা একটা সাইড হয়ে গেছে, তো আরেকটা সাইড দিয়ে দিলাম। তো এবার দেখো বাঁধাকপিটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে তারপর এখানে দেখো মাছগুলো নামিয়ে নিচ্ছি। আর ঢাকাটা না ভীষণ গরম হয়ে গেছে, এতক্ষণ ধরে কড়াইটা মানে কড়াইয়ের উপর ঢাকা দেওয়া, তো এবার ভীষণ গরম হয়ে গেছে, সে কারণে কাপড় ছাড়া একদম ধরা যাচ্ছে না, মানে এতটা গরম। তো এবার দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন যে দুটো মাছ কড়াইতে দেখলে সেই দুটো মাছ ভাজলেই হয়ে যাবে।
এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ কুচি আর 3টে লঙ্কা চিড়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটার মধ্যে দিয়ে দিলাম নুন, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর কি। এটা দিয়ে বোয়াল মাছের ঝালটা রান্না করব। তো এবার দেখো নুনটা দিতে গিয়ে একটুখানি পড়েও গেছে, তো রান্নার পর তো গ্যাস মুছে নেব, অসুবিধা নেই। তো তারপর দেখো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে তারপরে এটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো তারপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ভেজে নেব। তো এবার দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, ভালো করে অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে তো দেখাচ্ছি আর তোমরাও দেখতে থাকো। এখানে ভালো করে মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। তো জল দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব ঝোলটা। তো দেখো এখানে ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো আমি সবগুলো মাছ দেইনি, কিছুটা মাছ রেখে দিয়েছি। আর যে কটা মাছ আজকে রান্না হবে, খাওয়া দাওয়া হবে সেটাই দিয়ে দিলাম। আর কিছুটা মাছ রেখে দিয়েছি, ভেজে রেখেছি। যেহেতু আমরা ফ্রিজে কোনো মাছ রাখি না, তো সেই কারণে কাঁচা রাখলে তো নষ্ট হয়ে যাবে, সেই কারণে একটুখানি হালকা করে ভেজে রেখে দিয়েছি, কালকে রান্না করা হয়ে যাবে। আর এদিকে তো দেখলেই বাঁধাকপি আর মাছের ঝালটা তো হয়ে গেল। আর ওদিকে ভাত রান্না করা হয়েছিল, তো সেটা তোমাদেরকে দেখাইনি। তো এবার এখানে দেখো এই মাছের বোয়াল মাছটা রান্না করার পর মানে একটা বড় কাজ পড়েছে, সেটা হচ্ছে এই রান্নাঘরে পরিষ্কার। এই মানে বোয়াল মাছ তারপরে আর মাছ এগুলো রান্না করলে এতটা তেল ছিটে ছিটে পড়ে যে পুরোটা জায়গা মানে রান্নাঘরে পুরোটা জায়গা একদম তেল তেল হয়ে যায়, ছিটে ছিটে টাইলসগুলোর মধ্যেও তেল তেল হয়ে যায়। তো যতই তুমি ঢাকা দিয়ে রান্না করো আর যাই করো তেল তেল হয়ে যায়। তো সেই কারণে এখন দেখো ভালো করে কসবাইট দিয়ে সাবান দিয়ে ভালো করে মানে গ্যাসটা তো প্রত্যেক দিন মুছি রান্নার পরে, কিন্তু টাইলসগুলো তো আর প্রত্যেক দিন সেইভাবে ভালো করে একদম ঘষে ঘষে সাবান দিয়ে ঘষে অতটা তো পরিষ্কার করা হয় না। তবে আজকে যেহেতু মাছটা রান্না করা হয়েছে আর পুরোটা জায়গা একদম তেল তেল হয়ে গেছে, তো সেই কারণে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা পরিষ্কার করতে কিন্তু অনেকটা টাইম লেগে গেছে আমার, কিন্তু তোমাদের হয়তো স্পিড বাড়িয়ে দিয়েছি, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই কারণে স্পিডটা বাড়িয়ে দিয়েছি। কিন্তু এই কাজটা করতে কিন্তু আমার অনেকটা টাইম লেগে গেছে। তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গ্যাসটাও ভালো করে মোছা হয়ে গেছে, টাইলসগুলো ভালো করে মোছা হয়ে গেছে।
আর নিচের যে গ্যাসের নিচে যে টাইলসটা সেটাও ভালো করে মুছে নিচ্ছি, আর ওই পাশে যে টাইলসটা ছিল সেটাও ভালো করে মুছে নিয়েছি। তো তারপরে গ্যাস ট্যাস মুছে কিছু বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি, তোমাদেরকে আর দেখাইনি। তারপর দেখো এখানে আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে একটুখানি তেল গরম করে নিচ্ছি অল্প একটু, কারণ এখানে একটা ডিমের অমলেট করব, তো সেই কারণে ডিমের অমলেট ডিমের মধ্যে একটুখানি পেঁয়াজ আর একটুখানি লঙ্কা আর একটুখানি নুন হলুদ দিয়ে ভালো করে গুলে নিয়েছিলাম ডিমটা। তো এবার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ডিমের অমলেট করে নিচ্ছি। তো এখানে একটাই ডিমের অমলেট করছি, কারণ আমি খাবো না ডিমের অমলেট আর মাও খাবে না, এটা শুধুমাত্র বাবার জন্য করছি। আমি তো খাই না, এমনিতেও ডিম আমি খুব একটা মানে খাই না, ওই খাই বলতে গেলে জোর জবরদস্তি খেতে হয় ওটাই আর কি, ভালো লাগে না খেতে। তো তারপর এখানে দেখো বাঁধাকপি রান্না করেছিলাম, তোমাদেরকে তো দেখালাম রেসিপিটা, তো সামনে থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম এই যে। আর ওই পাশে খালি দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে ওখানে বাবা খাওয়া হয়ে গেছে তখন তোমাদেরকে দেখাচ্ছি। তো আর এখানে রয়েছে মাছের ঝোলটা, বোয়াল মাছের ঝোলটা। মাছটা কিন্তু আজকে খেতে ভালো ছিল, কারণ আমি তোমাদের পরের দিনকে ভয়েস দিচ্ছি, মাছটা খেতে ভালোই ছিল, তবে ওই রান্না করতে ঝামেলা আর কি, গায়ের মধ্যে তেল পড়ে।
তো হ্যালো বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধে। তো তোমাদের সাথে সেই সকালবেলা তো কাজ বাজ দেখিয়েছিলাম, তারপর ওই রান্না, তারপরে খাওয়া দাওয়া, কী কী রান্না হয়েছে না হয়েছে সব কিছুই দেখিয়েছিলাম। তো তারপরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো তারপর ওই বিকেলবেলা খেয়ে দিয়ে যেমন খরগোশ মানে টেলা, বুড়ি, কালু এদেরকে ঘুরতে নিয়ে যাই, তো সেই রকমই ঘুরতে নিয়ে গেছিলাম। তো তোমাদের সাথে আর ব্লগটা তারপর আর দেখাইনি আর কি। তো তারপরে তো সন্ধ্যাবেলায় চা খাওয়া হলো, আর যেমন নর্মালি সন্ধ্যা পুজো দেওয়া হয় সেটাই দিয়েছি। তো এখন তোমাদের চলে এসেছি একটা জিনিস দেখাতে, সেটা হচ্ছে নতুন আনা হয়েছে, তো সেটা তোমাদের দেখাবো। তো এরকম আমাদের একটা পুরনো ছিল, তবে সেটা না আজকে মানে সকালবেলা মাজতে গিয়ে মানে পরিষ্কার করতে গিয়ে আর কি জোড়াটা ভেঙে গেছে, তো সেই কারণে আবার নতুন আনা হয়েছে। তো সেটা মানে আগেরটা আরেকটু ছোট ছিল সাইজে, তো এখন একটা একটু বড় আনা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। এটা সকালবেলা মা যখন বাজারে গেছিলো তো তখনই নিয়ে এসেছিলো, তবে তোমাদেরকে আর দেখানো হয়নি। তো চলো এখন তোমাদেরকে দেখাই, আর কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ব্লগটা একটু ছোটই হবে, খুব একটা বড় হবে না মনে হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই, আর জানি না আর ব্লগটা কতটা বড় হবে বা কিছু। তো চলো আগে তোমাদেরকে দেখাই ওই জিনিসটা, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর এখানে দেখো সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছিলাম, এই যে।
দেখতে পাচ্ছ? তো এই দেখো সন্ধে পুজো দিয়ে দিয়েছিলাম। তো এখন তোমাদেরকে জিনিসটা দেখাই, তারপরে আবার রাত্রে খাওয়া দাওয়া হবে, তো সেটা তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে জানো তো মাথায় তেলও দিয়েছি, তো মাথাটা ভীষণ ব্যথাও করছে, তো সে কারণে ভালো লাগছে না, তো সে কারণে একটু ব্লগটা আজকে করতে ভালো লাগছিল না। তো চলো দেখতে থাকো তোমরা কি হয় না হয়, তো আর বেশি বকবক করছি না, তো চলো দেখতে থাকো।
তো এই দেখো যেটা তোমাদেরকে বললাম কিনে আনা হয়েছে, এটা হচ্ছে ঠাকুরের জিনিস। তো এটা কিন্তু আমি এখনও দেখিনি, তোমাদের সাথে একবারে আনবক্সিং করে দেখছি। এটা যখন কিনে এনেছিল তখন মা একাই গেছিলো কিনে, মানে বাজারে তো মা একাই গেছিলো, তো তখন কিনে এনেছিল আর কি। তো আমি আসার পর তো রান্নাবান্না নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো সেই কারণে আমিও দেখিনি। তো এখন তোমাদের সাথে তোমাদেরকেও দেখাচ্ছি আর আমিও খুলে দেখছি। তো এখানে দেখো এত প্যাকিং করেছে, আমি কিছুতেই খুলতে পারছি না, মানে গিট দিয়েছে এমনভাবে, তা আমি কিছুতেই খুলতে পারছি না প্লাস্টিকটা। তো এবার দাঁড়াও কাঁচিটা নিয়ে আসি, কাঁচিটা নিয়ে এসে তারপর এখানে প্লাস্টিকটা কেটেই দিলাম। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে trisul, বড় trisul. তোমরা কতটা হাইট বুঝতে পারছো কিনা জানি না, তবে এই দেখো সামনেটা এরকম আর নিচটা হচ্ছে এরকম স্বস্তিক চিহ্ন ওম আঁকা রয়েছে। তো আগের একটা ছিল সেটা নয়, নিচের যে জয়েন্টটা দেখছো সেই জয়েন্টটা ভেঙে গেছে, তো সেই কারণে ওটা তো ভাঙা জিনিস আর জোড়া লাগাবো কি করে, তো সেই কারণে নতুন কিনে আনা হয়েছে। তবে একটু বড় সাইজে কিনে আনা হয়েছে, তোমরা আশা করি হাইটটা দেখে বুঝতে পারছো। আর কেমন হয়েছে কমেন্টে জানিও। তারপর তো একদম রাত্রে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। রাত্রেবেলা এখানে ভাত করা হয়েছিল আর একটুখানি আলু ভাজা করা হয়েছিল, আর দুপুরে যা বাঁধাকপি আছে মাছ আছে সেটা তো রয়েছে, তো সেটাও খাওয়া হবে। তো এখানে দেখো খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে এরপরে চলে এসেছি বিছানাটা করতে। তো এখানে দেখো সবার ফার্স্টে আমাদের বিছানায় কিন্তু দুটো চাদর পাতা থাকে সব সময়। একটা হচ্ছে উপরে চাদর, যেটার মধ্যে সারাদিন বসা শোয়া ঘুমানো সব কিছু হয়, আর নিচে যে চাদরটা থাকে সেটার মধ্যে রাত্রেবেলা ঘুমাই। তো সেই কারণে উপরে চাদরটা তুলে দিলাম। তো পরের দিন আবার উপরে চাদরটা পেতে দেবো, তো এরকমই করা হয়। আর এখানে দেখো মশারিটা টাঙিয়ে দিলাম। আর তোমরা হয়তো এতদিনে বুঝতে পেরে গেছো আমাদের দুটো বিছানা, তো সেমভাবে ওই বিছানাটাও এরকমভাবে মশারি টাঙিয়ে বিছানা করে নিয়েছি। আর এখানে দেখো চলে এসেছি তারপর টেলার কাছে। এত রাত হয়েছে, এখন বাজে 11:30 12টা এরকম বাজে। তো দেখো এত রাত হয়েছে তারপরও ওর চোখে ঘুম নেই। আমার পাখিগুলো যেগুলো আছে সেগুলো সবগুলো ঘুমাচ্ছে, কিন্তু ওর চোখে ঘুম নেই। দেখো তো ওকে এসেছি এখন খাবার দিতে, তো ওকে খাবার দেব। আর এরকম কেন করছে তোমরা কি বুঝতে পারছো? দেখাচ্ছি দাঁড়াও। এই যে বারবার এদিকে যাচ্ছে কেন তোমরা দেখে হয়তো বুঝতে পারছো না, দেখাচ্ছি তোমাদেরকে কেন বারবার ওদিকে যাচ্ছে। এই দেখো, এই যে কালো, কালু, এর নাম হচ্ছে কালু, কালোটা আর কি প্রথমে যে আছে ও হচ্ছে কালু। ওর সাথে এত মারপিট করে, মানে সে যখনই হোক একবার দেখলেই হয়েছে। আর যদি এখন আমি খাঁচাটা খুলে দিই তাহলে তো একদম দেখতে হবে না, দুজন দুজনকে মেরে ফেলবে একদম, দুজন দুজনকে কামড়ে ধরে। তো সেই কারণে এরকম করছে, বারবার চাইছে যে যাতে আমি দরজাটা খুলে দিই আর দুজন মিলে মারপিট করতে পারে। তো আমার কি মাথা খারাপ, ওকে এখন ছেড়ে দেবো এইভাবে? তো সেই কারণে আমি দরজাটা বন্ধ করে রেখেছি আর কি, আর এই জন্য এরকম লাফালাফি করছে। তো চলো, তারপর ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, খেতে দিয়ে তারপর ঘুমিয়ে পড়েছি। তো চলো আজকের ব্লগটা এইটুকুই শেষ করে দিচ্ছি আজকের ব্লগটা। কালকে দেখা হবে আবার নতুন একটা ব্লগে। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।